আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমি ইসলাম Universe Technology থেকে চলে আসলাম নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। পবিত্র কোরবানি ঈদ সামনে চলে আসছে, আপনারা অনেক সুন্দর সুন্দর অফার দেখতে চান। আর এই কোরবানি ঈদের ধারাবাহিকতার আজকে একটা সুন্দর অফার নিয়ে এসেছে আপনাদের সামনে। 46,000 টাকা দিয়ে আপনাদের পছন্দের AMD Ryzen 7 5700G আজকে এই পিসি বিল্ড অফারে পছন্দ করেছি আপনাদের জন্য এবং খুব দারুণ প্রাইসিং করে মাত্র 16,900 টাকা AMD Ryzen 7 5700G এই প্রসেসরের মূল্য ধরেছি। প্রাইস পছন্দ হলে আমার মুখে শুনে ডিসক্রিপশনে দেখে চলে আসবেন আমাদের Universe Technology তে AMD Ryzen 7 5700G PC build করার জন্য। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, টোটাল এই সবগুলো প্রোডাক্ট নিয়ে কথা বলি। টোটাল বাজেট করেছি আজকে 46,000 টাকা। আর পছন্দের AMD Ryzen 7 5700G 16,900 টাকা মূল্য ধরে এই পিসি বিল আমি ইনক্লুড করেছি। প্রাইস পছন্দ হবে নিশ্চয়ই, ভালো প্রাইসিং করেছি। AMD Ryzen 7 5700G যারা গেমিং করবেন, গেমিংয়ের পাশাপাশি অন্য কাজগুলোও করবেন, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা প্রসেসর হবে। বাজারের মধ্যে আপনারা একটা বেস্ট প্রসেসর পেয়ে যাবেন আপনার পিসি বিল্ডের জন্য। খুব দারুণ মাদারবোর্ড দিয়েছি, বাজেট বাড়াতে চাইনি, চাইলে হয়তো 4 র্যাম স্লটের মাদারবোর্ডে যেতে পারতাম, বাট মনে করেছি 57-র সাথে খুব ভালো পেয়ার হবে, ভালো যাবে। এই জন্য গিগাবাইটের B450MK ই মডেলের 450 সিরিজের বি সিরিজের একটা মাদারবোর্ড দিয়ে আজকে অফার নিয়ে আসছি। যারা গিগাবাইটকে পছন্দ করেন, মনে প্রাণে ধ্যানে গিগাবাইটকে ভালোবাসেন, তাদের জন্য আমি মনে করব সেরা একটা মাদারবোর্ড হবে। আগে এই মাদারবোর্ডের দামটা বা স্টিল না অনেকে 9,000 9,200 টাকা সেল করছে, বাট আমি আপনাদেরকে অলওয়েজ চেষ্টা করি ভালো প্রাইসিং করে প্রোডাক্ট দেওয়ার জন্য। এই জন্য 8,300 বা 350 টাকা মূল্য ধরে গিগাবাইটের B450MK এই মাদারবোর্ডটা এই অফার ইনক্লুড করেছি। অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, সো নিশ্চিন্তে আপনার পিসি বিলে রাখতে পারেন, ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাদারবোর্ড। আর প্রয়োজনে M.2 slot, HDMI, VGA port এবং M.2 slot সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, OCPC extreme 8 GB DDR4 3200 মেগাহার্টজের RAM এই অফার ইনক্লুড করেছি। ব্ল্যাক একটা হিটসিঙ্ক সহ আপনার এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। 2400 টাকার মধ্যে র্যামের প্রাইস হবে এবং আফটার সেল সাপোর্টটা অনেক ভালো পাবেন। পারফরমেন্স, আফটার সেল সাপোর্ট এবং প্রায় সব কিছু মিলিয়ে আমি আজকে আপনাদের জন্য এই র্যামটা এই অফারে পছন্দ করেছি। খুব দাঁড়া এনভিএমই দিয়েছি, পিওনিয়ার CX1031 এই মডেলের 256 জিবি এনভিএমই অফার ইনক্লুড করেছি। স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা এনভিএমইটা পেয়ে যাবেন। অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে 2900 টাকার মধ্যে। এই প্রাইসে 256 জিবির বেস্ট একটা ব্র্যান্ডের এনভিএমই পেয়ে যাবেন। 5700 জি দিয়ে অফার নিয়ে আসছি। পাওয়ার সাপ্লাই ভালো চিন্তা করেছিলাম, এই জন্য ভালো পাওয়ার সাপ্লাই দিয়েছি। ফার্স্ট প্লেয়ারের রিয়াল 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই এই অফার ইনক্লুড করেছি। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা খুবই চমৎকার, 2350 টাকা বা 2400 টাকার মধ্যে আপনারা 3 বছর ওয়ারেন্টি সহ রিয়াল 300 ওয়াটের ফার্স্ট প্লেয়ার এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। যেহেতু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে ইনশাল্লাহ। দারুণ একটা কম্পিউটার কেস আজকে এই অফার ইনক্লুড করেছি। ওভো ব্র্যান্ডের ওভোর X10 এই মডেলের মিড টাওয়ারে ব্ল্যাক একটা কম্পিউটার কেস এই অফার ইনক্লুড করেছি। সামনে সুন্দর গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, চারটা RGB ARGB fan বা RGB colour changing fan সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। সাথে কিন্তু রিমোট কন্ট্রোল আছে এবং রিমোট কন্ট্রোল সহ ARGB সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। প্রাইসটা খুবই দারুণ, 3300 বা 3350 টাকার মধ্যে এই কম্পিউটার কেসটা ফুল পিসি বিল্ডের সাথে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হিকভিশনের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 হার্জের মনিটরটা এই অফার ইনক্লুড করেছি। লুকসটা খুবই সুন্দর, অফিসিয়াল প্রোডাক্ট, স্মার্টের হোলোগ্রাম সহ এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, প্রাইসটা খুবই নাগালের মধ্যে থাকবে। 8300 থেকে 400 টাকার মধ্যে মনিটর প্রাইস হবে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি এবং কনফিগার সব কিছু মিলে আমি মনে করবো সেরা একটা মনিটর হবে আপনার পিসির জন্য এবং লুকসটা খুবই নাইস। খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, মারবোর্ড CM306 এই মডেলের কিবোর্ড মাউস একটা গেমিং কম্বো সেট দিয়েছি। 1400 বা 1450 টাকার মধ্যে আপনার কিবোর্ড মাউস, মাউস প্যাড এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। AMD Ryzen 7 আপনাদের ভালোবাসার প্রসেসর, জাতীয় প্রসেসর, যারা 16,900 টাকা মূল্য পেতে চান অবশ্যই চলে আসবেন আমাদের Universe Technology শপটা ভিজিট করবেন। আর এই প্রাইজে ফুল পিসি বিল্ড করতে চাইলে আমাদের ইউনিভার্সিটির সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে Universe Technology, shop number 416 থেকে 19, লেভেল 4 লিফটে যায়, সুভাষ Arcade Ict Bhaban, New Elephant, Dhaka. সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারেন। আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে সব ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যারা Universe Technology এবং আমিন ব্লগস 365 এই দুটা চ্যানেলের ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে সুন্দর সুন্দর ইনফরমেশান আপনার সামনে চলে যাবে। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।